একটা ছয়।
এ দেখ বেটা ছয়।
এই যে ছয়।
আহ
এ দেখ বেটা ছ, এ ছয় ছয়।
ধর পাকাটা ধর, পাকাটা ধর, ধর পাকাটা ধর।
এ পাকাটা ধর, পাকাটা ধর।
খা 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 খা। একটা কানা। এই তো
এ দেখ আমি আবার বাইরে গেলাম। ধরু
এখন কিন্তু ডিয়ারটা পালন করতে হইব।
হ, হারছি যখন, নইলে তো ডিয়ারটা পালন করতে হবে। ডিয়ারটা জানি কি?
এখন তো রাস্তায় যে আসবো তারে গান গায়ে শোনাইতে হইব।
ও তাই, ঠিক আছে।
ইয়েস, এখন অপেক্ষা করো, দেখো কে আসে।
হ্যাঁ তাই দেখি, চিনা পরিচিত কেউ জানে আসে রে।
ওই যে যাইতেছে, লও সবাই লও।
চল রাস্তা ল, রাস্তা ল।
চল চল চল, ল ল ল, চল যা রাস্তার মাঝখান যা।
যা ফাইসে গেলাম গা। আল্লাহ, চিনা পরিচয় কেউ জানে আসে রে। যাক, পরিচিত লোক আসতেছে, ভালোই হলো।
কি আবার যাইতে হইব আমার? আচ্ছা।
একটা লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মনটা যে নিল কারিয়া। হায় হায় ভাই, কেমনে কি?
তানবীর, তুই তো মেয়েটারে পটায় ফেলাইলি।
এবারে তো কিচ্ছুই না। আমি আপনাকে কিছু বলতে চাই।
আমি আপনাকে কিছু বলতে চাই। আপনি আগে বলেন।
আরে আপনি আগে বলেন।
আরে না, আগে আপনি বলেন।
আরে না, আপনি আগে বলেন।
আরে বলেন তো আপনি।
আরে আপনি বলেন, আপনি বলেন।
আরে আগে আপনি বলেন।
হ্যাঁ, আপনার আমার ভাল লাগছে।
আপনার আমার ভাল লাগছে।
আরে প্রথম দেখে আমার খুব ভালো লাগছে।
আমারও তো। আরে ওই যে আমার মামি আসতেছে, থাক আজকে থাক, কালকে কথা হবে।
সজনী সজনী তোমারে দেখিয়া মাথা লইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া। নাচো সখী তোমারে দেখি পরানো ভরিয়া, আগুন দেও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখছা নিব থানায়।
রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া। ও সখা গো।
এভাবে আর কতদিন? বাসাতে বিয়ের চাপ দিচ্ছে, সারা জীবন কি এভাবে থাকবা? কিছু করবা না?
আমি এখন কি করুম? আমি তো চেষ্টা করতেছি, কোনো জব না পেলে আমি কি করুম?
আমি এত কিছু জানি না, এবার মনে হয় না বাসা থেকে আমি বিয়ে আটকাতে পারবো। তুমি থাকো তোমার জব নিয়ে।